আসসালামু আলাইকুম সবাইকে, আমি জান্নাতুল তাবাসসুম, বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি বায়োলজির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আমাদের ইজি বায়োলজি বইতে বেসিক কনসেপ্ট থেকে শুরু করে সকল বোর্ডের সৃজনশীল প্রশ্ন, এমনকি তোমাদের জন্য তৈরি করা হচ্ছে এক্সক্লুসিভভাবে road to mission hundred suggestion এবং সাইক্লোন সাজেশন। তাছাড়া বোর্ড অ্যানালিসিস রয়েছে যাতে তোমরা বুঝতে পারো কোন বোর্ডে কি কি প্রশ্ন বেশিবার আসছে। তো আমাদের ইজি বায়োলজি বোর্ডে যারা এখনো সংগ্রহ করনি খুব দ্রুত সংগ্রহ করে ফেলো, কেননা একটা ইজি বায়োলজি বই সাথে থাকা মানে তোমার সাথে সবসময় একজন টিচার উপস্থিত থাকা। কিভাবে? তোমার মনে করো যে একটা কোনো প্রশ্নে তোমার যদি ঝামেলা লাগে বা কোনো প্রশ্ন যদি বুঝতে না পারো, তোমার ইজি বায়োলজিতে এত বেশি কিউআর কোড ইউজ করা হয়েছে, তুমি যখনই কোনো প্রশ্নের সমস্যার সম্মুখীন হবে তখনই কিউআর কোডটা স্ক্যান করবে এবং কিউআর কোডটা স্ক্যান করলেই সেই প্রশ্নের সমাধান দেওয়ার জন্য আমরা হাজির হয়ে যাব। তাহলে আমরা চলো ক্লাসটা শুরু করে দিই। আজকে আমরা অধ্যায় দুই এর ঢাকা বোর্ড দুই হাজার উনিশ সালের যে প্রশ্নটা আছে সেই প্রশ্নটা সলভ করব। আশা করি তোমরা এই ক্লাসটা করে অনেক কিছু শিখতে পারবে। আচ্ছা, প্রথম প্রশ্নটা হচ্ছে স্ক্লেরাইট কি? এখানে আমরা তিনটা ছবি দেখতে পাচ্ছি, তিনটা ছবি নিয়ে আমাদের প্রশ্নগুলো আছে, সব প্রশ্নগুলো পড়ে আমি উত্তরগুলো বলে দিচ্ছি। স্ক্লেরাইট কি বলো তো দেখি। স্ক্লেরাইট আমরা কোথায় পড়েছি? স্ক্লেরাইট হচ্ছে স্ক্লেরেনকাইমার একটা অংশ। সেটা কি? যে মাতৃকোষের গৌণ প্রাচীর খুবই শক্ত, অত্যন্ত পুরু লিগনিন যুক্ত এবং কোষ প্রাচীর কূপযুক্ত হয়, তাই স্ক্লেরাইট। অথবা আমরা এটাকে এভাবেও লিখতে পারি যে স্ক্লেরেনকাইমা কোষের বা স্ক্লেরেনকাইমা টিস্যুর, আচ্ছা তাহলে আমরা এটা এভাবে লিখবো, স্ক্লেরেনকাইমা টিস্যুর যে মাতৃকোষের গৌণ প্রাচীর খুবই শক্ত কমা অত্যন্ত অত্যন্ত পুরু লিগনিন যুক্ত এবং কোষ প্রাচীর কূপ যুক্ত হয়, কোষ প্রাচীরে কূপ থাকবে, সেটাকে স্ক্লেরাইট বলে। তার মানে স্ক্লেরাইট আসলে স্ক্লেরেনকাইমা টিস্যুর একটা অংশ এবং যে টিস্যুর অংশ অবশ্যই সেই টিস্যুর নাম তোমাকে লিখতে হবে, ঠিক আছে? সেই টিস্যুর নাম তোমাকে কি করতে হবে? লিখতে হবে। প্লীহা সঞ্চালনে অংশগ্রহণকারী পেশির গঠন ব্যাখ্যা করো। তো প্লীহা কি আমরা ধরতে পারি? এটা কি আমাদের ইচ্ছা মতো সংকোচন প্রসারণ হবে? কখনোই না। যেহেতু হবে না, তার মানে প্লীহাতে কোন পেশি বিদ্যমান? অবশ্যই অবশ্যই অনৈচ্ছিক পেশি বিদ্যমান। তাহলে আমরা কিভাবে লিখবো? প্লীহার সঞ্চালনে অংশগ্রহণকারী পেশি হলো অনৈচ্ছিক পেশি। তাহলে অনৈচ্ছিক পেশি কি? অনৈচ্ছিক পেশি টিস্যুর সংকোচন প্রসারণ প্রাণীর ইচ্ছাধীন হয় না, অর্থাৎ নিজের ইচ্ছা মতো সে সংকোচন প্রসারণ করে, কিন্তু প্রাণীর ইচ্ছা অনুযায়ী সে সংকোচন প্রসারণ করবে না। যখন প্রয়োজন হবে প্লীহা সংকোচন সংকুচিত হবে, যখন প্রয়োজন হবে তখন সে প্রসারিত হবে। এই ধরনের পেশিগুলো কেমন হয়? মাকু আকৃতি হয় এবং আড়াআড়ি ডোরা দাগ থাকে না, এই জন্য তারা দেখতে মসৃণ হয়। এই জন্য প্লীহার যে পেশি অর্থাৎ যে অনৈচ্ছিক পেশি রয়েছে সেটাকে আমরা মসৃণ পেশিও বলে থাকি। তারপরে প্রশ্নটা দেখি, চিত্র সি এর গঠন ব্যাখ্যা করো। চিত্র সি, এখানে একটা কোষের ছবি দেওয়া আছে, ঠিক কিনা? এই কোষের ছবি কোথা থেকে আসছে? এই কোষের ছবি আসছে এইখান থেকে। এই যে আমরা যদি ছবিটা দেখি তাহলে বুঝতে পারবো। এই যে দেখো এখানে তিনটা টিস্যুর ছবি দেওয়া আছে, সবচেয়ে সবার শেষে যে ছবিটা আছে সেটা কি স্ক্লেরেনকাইমার ছবি। তাহলে কি আমার এখানে স্ক্লেরেনকাইমার ছবি দিয়েছে? হ্যাঁ, এটা আমার স্ক্লেরেনকাইমার ছবি দিয়েছে। তাহলে আমি স্ক্লেরেনকাইমার গঠন ব্যাখ্যা করব। তাহলে আমি কি লিখবো? উদ্দীপকের চিত্র সি দ্বারা স্ক্লেরেনকাইমা টিস্যুকে বোঝানো হয়েছে, নিচে এই টিস্যুর গঠন ব্যাখ্যা করা হলো। অবশ্যই যেহেতু ছবিটা তোমার পোস্টে দিয়েছে, তুমি যে কাজটা করবা ছবিটা অ্যান্সারের মাঝখানে অবশ্যই দিয়ে দিবা, দিয়ে হচ্ছে অবশ্যই চিহ্নিত করবা। দেখবা তোমাদের যে বইটা আছে সেই বইতে ছবিটা কিন্তু দিয়ে দেওয়া আছে, সাথে চিহ্নিত করে দেওয়া আছে। উদ্দীপকের চিত্র সি দ্বারা স্ক্লেরেনকাইমা টিস্যুকে বোঝানো হয়েছে। এখন আমরা এই স্ক্লেরেনকাইমা টিস্যুর ব্যাখ্যাটা দিব। আমরা জানি প্রোটোপ্লাজমবিহীন লিগনিনযুক্ত এবং যান্ত্রিক কাজের জন্য নির্দিষ্ট কোষ দিয়ে গঠিত টিস্যুকে বলা হয় স্ক্লেরেনকাইমা টিস্যু। স্ক্লেরেনকাইমা টিস্যু কেমন হয়? দেখতে হচ্ছে শক্ত হবে, অনেক লম্বা হবে এবং এদের প্রাচীরটা পুরু হয়। কেমন হয়? পুরু হয়। আচ্ছা, দেখা যায় কি প্রাথমিক অবস্থায় এই কোষগুলোতে প্রোটোপ্লাজম থাকে, কিন্তু প্রোটোপ্লাজম থাকলেও সেটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় এবং যখন নষ্ট হয়ে যায় তখন কিন্তু প্রোটোপ্লাজম আর থাকে না, সেই কোষটা মৃত কোষে পরিণত হয়। একটা কথা মাথায় রাখবা, যার মধ্যে প্রোটোপ্লাজম থাকে, ভালো করে শোনো, যার মধ্যে প্রোটোপ্লাজম থাকে সে হচ্ছে জীবিত, আর যার মধ্যে প্রোটোপ্লাজম নেই সে হচ্ছে কি মৃত কোষে পরিণত হয়। এই কোষগুলো আবার দুই ধরনের হয়, একটা হচ্ছে ফাইবার আর একটা হচ্ছে কি স্কোয়ার। ফাইবার কেমন হয়? ফাইবার মানে হচ্ছে তন্তু বা আঁশ, এই জন্য এগুলো অনেক দীর্ঘ হবে এবং পুরো প্রাচীর বিশিষ্ট হবে, শক্ত হবে, দুই প্রান্তটা সরু হবে। আর স্কোয়ার যেটা সেটার বিপরীত, অর্থাৎ সে খাটো হবে, সমব্যাসী হবে, মানে সমান দিকে সমান ব্যাস থাকবে চারদিকে, কখনো লম্বাটে হতে পারে আবার কখনো তারকাকার হতে পারে। এদের গৌণ প্রাচীর, গৌণ প্রাচীর বলতে সেকেন্ডারি প্রাচীর, যেটা তোমরা কোষ প্রাচীরে পড়েছো, কোষ প্রাচীরে যে গৌণ প্রাচীর অংশটা আছে সেটা শক্ত থাকে, সেটা পুরু থাকে এবং লিগনিন যুক্ত থাকে। যে অংশটা লিগনিন যুক্ত থাকবে সেটা সবসময় পুরু হবে, মাথায় রাখবা। যে অংশটা লিগনিন যুক্ত থাকে সেই অংশটা সবসময় পুরু হবে, ঠিক আছে? আচ্ছা, এদের যে পরিণত স্ক্লেরাইট কোষ সাধারণত মৃত হয়, তার মানে তাদের প্রোটোপ্লাজমটা থাকে না। এরপরে দেখি এদের স্টোন সেলও বলা হয়, তার মানে এদেরকে কোন কোষ বলা হয়? স্টোন সেলও বলা হয়। এখন তোমাদের কাছে মনে হতে পারে যে ফাইবার বা স্ক্লেরাইট বা স্ক্লেরেনকাইমা এগুলোর যে কোষের যে বৈশিষ্ট্যগুলো আছে, এই বৈশিষ্ট্যগুলো খুব মনে থাকছে না, তাহলে কি করবা? আমাদের অধ্যায় দুইয়ের যে বেসিক কনসেপ্ট আছে সেই বেসিক কনসেপ্টের ক্লাস যদি তোমরা করো, আশা করি এই টিস্যুগুলোর যত বৈশিষ্ট্য আছে, পার্থক্য আছে, তোমরা খুব সুন্দর করে পড়াটা বুঝে ফেলতে পারবা। তাহলে যারা এখন ইজি বায়োলজি বইটি সংগ্রহ করনি খুব দ্রুত সংগ্রহ করে ফেলবা, কারণ আমাদের বইতে কিন্তু বেসিক কনসেপ্টও দিয়ে দেওয়া আছে। আচ্ছা, এরপরে প্রশ্নটা হচ্ছে চিত্র এ এবং বি এর কাজের ক্ষেত্রে মিল থাকলেও, আচ্ছা চিত্র এ এবং বি এখানে কার ছবি বোঝা যাচ্ছে না, গঠনগত দিক থেকেও এদের মিল অমিল রয়েছে। আচ্ছা ঠিক আছে, এই দুটো ছবি হচ্ছে জাইলেম টিস্যু থেকে দেওয়া হয়েছে। জাইলেম টিস্যু যেটা, জাইলেম টিস্যু কোথায় বলো?
এখানে যদি আমরা দেখি জাইলেম টিস্যু বা হচ্ছে পরিবহন টিস্যু, এই যে এখানে দেখো, এখানে তোমার জাইলেম টিস্যুর ছবি সাধারণত এখানে দিয়েছে। কি কি ছবি আছে এটার মধ্যে? চিত্র এ এবং বি হলো যথাক্রমে জাইলেম টিস্যুর একটা ভেসেল এবং আরেকটা হচ্ছে গিয়ে জাইলেম ফাইবার। তার মানে একটা জাইলেম ভেসেল অর্থাৎ এইটা, আরেকটা হচ্ছে জাইলেম ফাইবার। জাইলেম ভেসেলটা একটু চোঙের মতো হবে, জাইলেম ফাইবারটা হচ্ছে লম্বাটে ধরনের হবে। তাহলে এখন আমরা এই দুইটার সম্পর্কে বৈশিষ্ট্যগুলো লিখবো আর বলবো এরা একই কাজ করে, এদের মিল অমিল নিয়ে তুলনা করব। এই কোষ দুটি উদ্ভিদ দেহে একই ধরনের কাজ করে, কিন্তু এদের গঠনগত দিক থেকে যথেষ্ট মিল এবং অমিল রয়েছে। প্রথম কথা হচ্ছে দুজনই জাইলেম টিস্যুর অন্তর্গত। যেহেতু জাইলেম টিস্যুর অন্তর্গত তার মানে দুইজনই কাঁচামাল পরিবহন করবে, অর্থাৎ পানি এবং খনিজ লবণ মাটি থেকে পরিবহন করে পাতায় নিয়ে যাবে। কিন্তু তাদের মধ্যে যেহেতু তারা সেম কাজই করছে, তারপরও তাদের মিল এবং অমিল রয়েছে। কিভাবে মিল অমিল রয়েছে? কোষগুলো খাটো চোঙের মতো, অর্থাৎ আমরা জানি ভেসেল কোষগুলো হচ্ছে খাটো চোঙের মতো হবে এবং কোষগুলো কি হয়, একটা মাথায় আরেকটা সজ্জিত থাকে, সজ্জিত হয়ে প্রান্তীয় প্রাচীর গলে গিয়ে একটা দীর্ঘ নলের মতো গঠন সৃষ্টি করে। এই যে আমরা যদি এই ছবিটা দেখতে পাই তাহলে বুঝতে পারবো। এই যে ভেসেল যে টিস্যুটা আছে, তোমরা চাইলে ভেসেলের ছবিও দিয়ে দিতে পারো, কোনো অসুবিধা নাই। এই ভেসেল যে ছবিটা আছে এটা দেখবো যে খাটো চোঙের মতো এবং এটার মাথাটা এই যে প্রান্তীয় প্রাচীরটা গলে যায়, গলে কি কি করে এরকম লম্বা দীর্ঘ নলের মতো গঠন তৈরি করে, ঠিক আছে। আচ্ছা, দীর্ঘ নলের মতো গঠন তৈরি করলো। তো দেখা যায় যখন দীর্ঘ নলের মতো গঠন তৈরি করছে তখন কোষ রস অর্থাৎ খনিজ লবণ এবং পানি এটা মাটি থেকে খুব দ্রুত আরোহণ করে নিয়ে যেতে পারে, কারণ এখানে একটা লম্বা সরু পথ তৈরি হয়। প্রাথমিক অবস্থায় কেমন থাকে? প্রোটোপ্লাজম পূর্ণ থাকে, কিন্তু পরিণত বয়সে এটা কেমন হয়? মৃত প্রোটোপ্লাজম বিহীন। তোমাদেরকে বলেছি যার প্রোটোপ্লাজম থাকবে না সে কিন্তু মৃত হবে, সুতরাং এটা মুখস্থ না করলেও তোমরা লিখতে পারবা। প্রাথমিক অবস্থায় সে জীবিত থাকবে অর্থাৎ প্রোটোপ্লাজম থাকবে, কিন্তু পরিণত বয়সে সে কি হবে? মৃত, কারণ প্রোটোপ্লাজম নাই। এখন আমরা বলবো ভেসেলের কাজ কি? পানি এবং খনিজ লবণ পরিবহন করা, উদ্ভিদের অঙ্গকে দৃঢ়তা প্রদান করে থাকে। তোমাদের বইতে কিন্তু এই কাজটা দেওয়া আছে, এই যে পানি এবং খনিজ লবণ পরিবহন করা এবং অঙ্গকে দৃঢ়তা প্রদান করা এর প্রধান কাজ। এরপরে আমরা যাব জাইলেম ফাইবার, যেটা তোমাদের বইতে দেখবা যেটা নেক্সট প্যারায় অর্থাৎ পরের প্যারায় দেওয়া আছে, কারণ আমরা এক প্যারায় যদি লিখি তাহলে জিনিসটা কিন্তু একঘেয়ে লাগে, তো আমরা পরের প্যারায় এটার অ্যান্সারটা করব। অন্যদিকে জাইলেম ফাইবারটা কেমন? জাইলেম ফাইবার হচ্ছে গিয়ে ফাইবার নাম শুনলেই বুঝতে পারবা সেটা স্ক্লেরেনকাইমা থেকে আসছে, কারণ আমরা জানি স্ক্লেরেনকাইমা দুই ভাগে বিভক্ত, মানে দুই স্ক্লেরেনকাইমা দুটো কোষ আছে, একটা ফাইবার আর একটা হচ্ছে স্ক্লেরাইট। তাহলে যখন ফাইবার বলবে তার মানে অবশ্যই সেটা স্ক্লেরেনকাইমা জাতীয় কোষ হবে। এখানে যদি তোমার বলতো হচ্ছে স্ক্লেরাইট তাহলেও কিন্তু সেটা স্ক্লেরেনকাইমা জাতীয় কোষ হতো। তাহলে জাইলেম ফাইবার কোথায় থাকবে?
জাইলেম ফাইবার হচ্ছে একটা স্ক্লেরেনকাইমা জাতীয় কোষ যেটা জাইলেমে রয়েছে, এদেরকে উড ফাইবারও বলা হয়। এরা কেমন? এই কোষগুলো লম্বা হয়, এদের দুই প্রান্ত সরু হবে। তাছাড়া হচ্ছে পরিণত কোষে এদের প্রোটোপ্লাজম থাকে না বলে এরা মৃত থাকে। উদ্ভিদে এরা যান্ত্রিক শক্তি যোগায়। অর্থাৎ আমরা এখানে উদ্ভিদের কি কাজ করে, একটা জাইলেম ফাইবার কি কাজ করে সেটার সেটা লিখবো। এখন আমরা যেটা করবো, আমরা এখানে পুরো কাজটাই লিখে দিব। কি কি কাজ করে? পানি এবং খনিজ পদার্থ পরিবহন করে, উদ্ভিদকে যান্ত্রিক শক্তি এবং দৃঢ়তা প্রদান করে। এই কাজগুলো জাইলেম ফাইবার বা উড ফাইবার করে থাকে, ঠিক আছে? তাহলে আমরা কি বুঝতে পারছি? তার মানে আমরা বুঝতে পারছি এরা এরা মানে ভেসেল এবং জাইলেম ফাইবার দুটো কিন্তু একই ধরনের কাজ করে। কি কাজ? এই যে পানি এবং খনিজ লবণ পরিবহন করা। তার মানে আমরা লাস্টের পাড়ায় কি লিখবো? আমরা লাস্টের পাড়ায় এভাবে পড়াটা গুছাই দিব, সেটা হচ্ছে জাইলেম ফাইবার এবং ভেসেল তারা দুজন কিন্তু একই রকমের কাজ করে। কেমন একই রকমের কাজ করে? পানি এবং খনিজ লবণ পরিবহন করে নিয়ে যায়, যেটা আমরা দেখতে পাচ্ছি পানি এবং খনিজ পদার্থ পরিবহন করে এবং হচ্ছে গিয়ে উদ্ভিদের অঙ্গকে দৃঢ়তা প্রদান করে থাকে। তাহলে যেহেতু তারা একই ধরনের কাজ করছে, এদিক থেকে তারা একই ধরনের কাজ করছে, কাজ করা সত্ত্বেও তাদের মধ্যে কিন্তু অনেক মিল এবং অমিল রয়েছে। কিছু জায়গায় মিল রয়েছে, কোন জায়গায় মিল রয়েছে? তারা দুইজনই হচ্ছে পরিবহন টিস্যু, এই জায়গাটাতে মিল রয়েছে। তাছাড়া হচ্ছে গিয়ে এদের হচ্ছে আহ তোমার প্রোটোপ্লাজম থাকে না বলে যখন তারা পরিণত হয়, জাইলেম ফাইবার বলো বা ভেসেল বলো, তারা যখন পরিণত হয় তখন তাদের প্রোটোপ্লাজম থাকে না, অর্থাৎ তারা মৃত হয়। এই জায়গাটাতে মিল রয়েছে। তাহলে অমিলটা কোথায় রয়েছে? ভেসেল হচ্ছে কি খাটো চোঙের মতো, কিন্তু কিন্তু এই জাইলেম ফাইবার দেখতে লম্বা, দুই প্রান্ত সরু, তার মানে এই জায়গাটাতে অমিল রয়েছে। অর্থাৎ দুইজনে কিন্তু গঠনগতভাবে একই রকম কাজ করা সত্ত্বেও এদের মধ্যে মিল এবং অমিল আমরা দেখতে পাচ্ছি। এবং যখন তোমরা এই কোশ্চেন অ্যান্সার দিবা, অবশ্যই প্রথম প্যারায় ভেসেলের বৈশিষ্ট্যগুলো লিখবা, তারপরের প্যারায় তুমি যেটা করবা যে জাইলেম ফাইবারের বৈশিষ্ট্যগুলো লিখবা, তারপরে তুমি তারপরের প্যারায় তুমি অবশ্যই এটা ব্যাখ্যা করবা কিভাবে কোথায় মিল অমিলটা রয়েছে সেটা। তাহলে কি তোমার একটা পারফেক্ট অ্যান্সার হয়ে যাবে। এবং আমি তোমাদেরকে বলবো যেহেতু ছবিটা অনেক সহজ আঁকা, তাই জাইলেম ফাইবার এবং ভেসেলের ছবিটা অবশ্যই এঁকে ফেলবা। তাহলে আজকের ক্লাসে আমরা এই বোর্ডের খুব মানে বোর্ডের যে প্রশ্নটা আছে সেটা খুবই সুন্দর একটা সমাধান দিলাম। আশা করি তোমরা এই ক্লাসটা করেছো, তোমাদের আর কনফিউশন নেই এই প্রশ্নে। তাহলে আজকের আজকের পর আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।